একটা মিটিং হয়, আপনারা জানেন, প্রত্যেক বছরই এরকম একটা মিটিং হয় সব স্টেক হোল্ডারদের নিয়ে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা সমস্ত পরীক্ষা প্রস্তুতি নিয়ে একটা মিটিং হয় নবান্নে। ফলে সেই মিটিংয়েই সিদ্ধান্তটা হয়েছে যে আমরা 1টার মধ্যে পরীক্ষাটা শেষ করব। এটা সবার সুবিধার্থেই, সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবার সুবিধার্থেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, একদম।
চলো, কত?
25শে ফেব্রুয়ারি শেষ হবে। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ শুধু ক্লাস 12-এর পরীক্ষা নিচ্ছে, ক্লাস 11-এর পরীক্ষা নিচ্ছে না। ফলে অন্যান্য বছর যেহেতু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দুটো পরীক্ষাই নিত, প্রথমার্ধে হতো ক্লাস 12-এর পরীক্ষা, দ্বিতীয়ার্ধে হতো ক্লাস 11-এর পরীক্ষা। ফলে আগে আমাদের 2023 সাল পর্যন্ত সময়সূচি থাকতো যে ক্লাস 12-এর পরীক্ষা, যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা বলে পরিচিত, তার সময়সূচি ছিল 10টা থেকে 1:15, আর দুপুরবেলা 2টো থেকে 5:15 পর্যন্ত তো ক্লাস 11-এর পরীক্ষা। এবার যেহেতু শুধু ক্লাস 12-এর পরীক্ষা হচ্ছে, তার জন্য উচ্চ মাধ্যমিকে আমরা সময়সূচি করেছিলাম দুপুর 12টায় শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং 3টে 15-তে শেষ হবে। এটা হচ্ছে for all subjects except 13 vocational subjects, আর তিনটে আলাদা সাবজেক্ট আছে, মিউজিক, ভিজুয়াল আর্টস আর হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। ফলে এইভাবে সময়সূচিটা ছিল যে 12টা থেকে 3টে 15 পর্যন্ত হচ্ছে 3 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা, আর বাকি যে কটা সাবজেক্ট বললাম, 13টা ভোকেশনাল সাবজেক্ট আর মিউজিক, ভিজুয়াল আর্টস আর ফিজিক্যাল এডুকেশন, তাদের ক্ষেত্রে সময়সূচি হচ্ছে 2 ঘন্টার পরীক্ষা, যেটা 12টা থেকে 2টো। কিন্তু আজকে এটা আমাদের নবান্নে একটা মিটিং হয়েছিল, চিফ সেক্রেটারি ওটা মিটিংটা প্রিজাইড করেছিলেন, যেখানে আমরা সবাই ছিলাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা বোর্ডের সমস্ত প্রতিনিধিরাও ছিলেন। এছাড়া সমস্ত প্রিন্সিপাল সেক্রেটারি সহ তারা education department, fire department, home, health, environment and forest সবকটা ডিপার্টমেন্টেরই ছিলেন। ভার্চুয়াল মোডে সমস্ত ডিএম সাহেবরা, এসপি সাহেবরা ছিলেন। সেখানে একটা সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষাটা আমরা প্রথমার্ধেই করব, ফার্স্ট হাফে করব। ফলে এখন সেই যেটা পূর্ব নির্ধারিত সময়সূচি যেটা ছিল 12টা থেকে 3টে 15, তার পরিবর্তে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা 9টা 45-এ শুরু হবে এবং 1টার সময় শেষ হয়ে যাবে for all subject. সমস্ত মেজর সাবজেক্টের ক্ষেত্রে 3 ঘন্টা 15 মিনিট হচ্ছে টাইম ডিউরেশন। ফলে পরীক্ষা শুরু হবে হচ্ছে 9টা 45 সকালবেলা, দুপুর 1টার সময় পরীক্ষা শেষ হবে for all major subjects. শুধু 13টা ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে আর তিনটে যে সাবজেক্ট আমি বললাম একটু আগে, ভিজুয়াল আর্টস, ফিজিক্যাল এডুকেশন এবং মিউজিক, তাদের ক্ষেত্রে সময়সীমা হচ্ছে 2 ঘন্টা। ফলে পরীক্ষা শুরু হবে 9টা 45-এ, পরীক্ষা শেষ হবে 11টা 45। এবং সমস্ত স্টুডেন্টদের পরীক্ষা হলে এক্সাম ভেন্যুতে রিপোর্ট করতে বলা হয়েছে 9টার মধ্যে। 9টার মধ্যে সমস্ত স্টুডেন্টরা যেন এক্সাম ভেন্যুতে রিপোর্ট করে। এই হচ্ছে আজকে মোটামুটি সিদ্ধান্ত হয়েছে। এবং এই মোতাবেক আমাদের যে নোটিফিকেশন, সেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইট যেটা, তাতে আমরা অলরেডি আপলোডও করে দিয়েছি।
এবং আপনাদেরকেও আজকে প্রেস কনফারেন্স করে সবাইকে জানিয়ে দিলাম যে এই পরিবর্তিত সময়সূচি, সবাই যেন এটার ব্যাপারে খুব সচেতন থাকেন, সবাই যাতে এটা সবার কাছে, আমাদের প্রায় 8 লক্ষের উপর পরীক্ষার্থী রয়েছেন, সবার কাছে যাতে এই সময়সূচিটা পৌঁছায়, সেটা আপনাদের কাছেও একটা আবেদন থাকলো যে আমাদের নতুন যে পরীক্ষার সময়সূচি সেটা 9টা 45 থেকে 1টা পর্যন্ত। পূর্ব নির্ধারিত সময়সূচি ছিল 12টা থেকে 3টে 15, সেটা কিন্তু হচ্ছে না।
পরীক্ষার এক
এটা সুবিধেটা হচ্ছে, এটা প্রথমত এটা সর্বসম্মত সিদ্ধান্ত। আজকে এটা যেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা তিনটে বোর্ডের ক্ষেত্রেই এটা সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষা আমরা শেষ করব 1টার সময়। মাধ্যমিকের পরীক্ষাও 9টা 45 থেকে 1টা পর্যন্ত হচ্ছে, উচ্চ মাধ্যমিকও 9টা 45 থেকে 1টা, এবং মাদ্রাসা বোর্ডের পরীক্ষাও কিন্তু 10টা থেকে 1টা পর্যন্ত হচ্ছে। এগুলো সবই কিন্তু অনেক পরে ছিল, মানে মোটামুটি মাধ্যমিক ছিল 11টা 45 থেকে 3টে, মাদ্রাসা ছিল 12টা থেকে 3টে, আর আমাদের ছিল হচ্ছে 12টা থেকে 3টে 15। ফলে সবকটাই 1টার মধ্যে শেষ করা হবে, এরকম একটা সিদ্ধান্ত হয়েছে। সেটা different operational reason, মানে টোটাল যে প্রসিডিউরাল, মানে সমস্ত মানে যেগুলো ব্যাপার রয়েছে, post examination process, বাচ্চাদের সবার বাড়ি ফিরে যাওয়া, সব কিছু যাতে সুবিধাজনক এবং কমফোর্টেবলি হয়, যাতে কনভিনিয়েন্স, সবার কনভিনিয়েন্সের কথা চিন্তা করে ছাত্রছাত্রী, অল টিচার্স বা যারা সমস্ত যারা পরীক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, সবার কনভিনিয়েন্সের কথা সিদ্ধান্ত মানে চিন্তা করেই।